কি খাচ্ছিস? একজনই জানিস তো তুই খাচ্ছিস? হুম, লোভ হচ্ছে খুব, খুব লোভ হচ্ছে।
তুমি খাবে আলু? স্মাইলু, ও স্মাইলু, তুই খা, তোর মা তোর খাওয়াবে।
shivchaturdashi র দিন রাজ উপোস রেখেছে, আর সেদিনই আমি মিশুকের জন্য বানানা মিল্কশেক বানিয়েছি, যেটা রাজের ফেভারিট। বেচারা খেতে তো পাচ্ছে না, উল্টে খাওয়াতে হচ্ছে। করছিস? কি করছো তুমি? কি নিয়েছো? হ্যাঁ, অ্যাপেল কিনতে হবে? নমনমোর জন্য অ্যাপেল নিতে হবে। তুমি প্রসাদে অ্যাপেল দেবে আজকে নমনমকে। এবারে শিব চতুর্দশীতে রাজই উপোস রেখেছে। আমারও ইচ্ছে ছিল, কিন্তু আমি রাখতে পারিনি, কারণ ছোটোটা তো খুবই ছোট, ওকে ব্রেস্টফিড করাতে হয়। আর রাজ বলল আমি তো করছি, একজন করলেই হলো, পরে তুমি করবে। ওরা একটু বড় হয়ে গেলে তারপরে একসাথে আবার দুজনে মিলে shivratri তে উপোস রাখবো। আমি কিন্তু আগে মন্দিরে পুজো দিয়ে এসে খেয়ে নিতাম, নিরামিষ খেতাম কিন্তু খেয়ে নিতাম। কিন্তু রাজ বিয়ের আগে থেকেই shivratri তে একদম নির্জলা উপোস থাকে। কিন্তু এবারে আমি বললাম তুমি ফল টল একটু কিছু খেয়ে নাও।
ও বলো ওম নমঃ শিবায়। কি ও?
বলো
হুম বলো। কার্ড দিয়েছে, হ্যাঁ ঠাকুর, ওম নমঃ শিবায় বলো।
ওম নমঃ শিবায়।
ঠিক আছে, বাঁ হাতে দেয় না, ডান হাত দিয়ে দেয়।
ডান হাতে দাও, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড।
ওই হাত দিয়ে দাও, রাইট হ্যান্ড, এই হাত দিয়ে দাও, এটা দাও, এটা দাও নমঃ নমঃ।
হ্যাঁ ওইটা দাও,
ছেড়ে না পাতা,
ফুল।
ওইটা দেয় না, আরে ওইটা দেয় না। ধূপ আছে, ইয়ে আছে, প্রদীপ আছে ভাই, দিয়ে দাও ডান।
আর একটা দিবি, আর একটা দিয়ে দে, ব্যাস। হ্যাঁ ডান হাতে দেবে, রাইট হ্যান্ড দিয়ে দেবে।
আচ্ছা thank.
ওরে আর বেলপাতা ছেড়ে না। আজ মিশুকের জন্য আমি ভেজ কাটলেট বানিয়েছি, আর রাজের জন্যে একটু সাবুদানা খিচুড়ি বানিয়ে দিয়েছি। ও তো বলছিল খাবে না, কিন্তু আমি বললাম একটু খেয়ে নাও, কারণ দুটো বাচ্চা আছে ছোট ছোট, তাদেরকে তো ধরতে হয়, প্লাস অফিসের কাজ আছে। একদম নির্জলা উপোস থাকলে পারবে না, মানে করে তো নেবে কিন্তু তার পরের দিন খুব কষ্ট হবে। এবারে shivratri দুদিন পড়েছিল, তাই রাজ সেদিন রাত্রেবেলায় করে নিয়েছে। আমি তারপরের দিন সকাল সকাল উঠে স্নান করে ঠাকুরের মাথায় জল ঢেলেছি। আগের দিন তো আমি উপোস থাকতে পারিনি বাচ্চাদের জন্যে, তাই পরের দিন সকাল সকাল উঠে আগে আমি ঠাকুরের মাথায় জল ঢেলেছি। আর মিশুকও তখন আবার আমার সাথে জল ঢেলেছে। ওর দেখেছি এইসবে বেশ ইন্টারেস্ট আছে, যখনই পুজো করি ও চলে আসে, সবার আগে তো গিয়ে প্রসাদে অ্যাটাক করে। তারপরে একটা ছোটো থালা নিয়ে ও দেখি নিজে নিজে আরতি করতে থাকে ঠাকুরের।
বলো ওম, ওম নমঃ শিবায় বলো।
আচ্ছা বলো ওম, কোথায় দেবে দাও। শিবায়, ওম নমঃ শিবায় বলো। এবার নম নম করো, নম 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 করো, নম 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 কিরম করে, নম নম করো। দিয়ে ঠাকুর বলো ওম নমঃ শিবায় বলো, ওম নম বলো, ওম।
যখন আমি পুজো করলাম তারপরে দেখি ছোটোটাও জেগে গেছে। তো রাজকে বললাম চলে এসো, সবাই মিলে আমরা আরতি করি। আর পুজোর সব থেকে বেস্ট পার্ট লাগে আমার এটাই, যখন আমরা সবাই মিলে একসাথে আরতি করি। ভেবেছিলাম সেদিনই আমি এই ব্লগটা দিয়ে দেবো, কিন্তু সেটা আর হলো না, লেট হয়েই গেল।